আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ এগারোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজ প্রায় সাত মাস পর বাসায় যাচ্ছি আমি এবং আমার ছোট ভাই। তো আমার তো এটা বাসায় যাওয়া প্রথমবার নয়, কিন্তু আমার ছোট ভাইয়ের এটা প্রথমবার। সে প্রথমবার বাসা ছেড়ে ঢাকায় এসেছিল এবং প্রায় সাত মাসের মতন থাকলো। দেন এতদিন পর সে বাসায় যাচ্ছে, তো এটা তার জন্য অবশ্যই একটু স্পেশাল তো বটেই, এবং তার সঙ্গে সঙ্গে আমার কাছেও এটা অনেক বেশি স্পেশাল। ঢাকটো ভাইয়ের প্রথম সাত মাস, অর্থাৎ সে প্রথম সাত মাসের মধ্যে প্রথম পাঁচ মাস তো হোস্টেলে ছিল। সেখানে সে একাই তার জীবনযাপন, তার প্রত্যেকটা মুহূর্ত সে বাস্তবতার মুখোমুখি হয়ে মোকাবেলা করেছে এবং সবশেষ যেটা বলবো, সে আপনাদের সকলের দোয়ায় তার এই পরিশ্রমকে সে সফল করতে পেরেছে। সবাই তার জন্য দোয়া রাখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পঞ্চগড়ে পৌঁছে গিয়েছি। আমরা বাসে উঠেছিলাম সন্ধে সাতটার সময় এবং পৌঁছলাম ভোর পাঁচটায়। তো এই তো বাসার একদম সামনেই নেমে গিয়েছি। এখান থেকে বাসায় পায়ে হেঁটে যেতে দু মিনিট লাগবে। আর ওই যে দেখতে পাচ্ছেন বাসটা চলে যাচ্ছে, সেটা তেঁতুলিয়া চলে যাবে। এই তো আমরা বাসার গেটের সামনে পৌঁছে গিয়েছি। ছোট ভাই কলিং বেল বাজালো, আব্বু আম্মু বের হচ্ছে, আমি ক্যামেরাটা অন করলাম। আর এই তো গেট খুলতেই surprised হয়ে গেলাম আমরা দু ভাই, কারণ আমরা কেউই জানতাম না যে আব্বু আম্মু এখানে ফুল, ফুলের মালা, মিষ্টি এসব কিছু নিয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, আমার হাতে একটি রজনীগন্ধার স্টিক দিল এবং আমার ছোটো ভাইয়ের হাতে একটি রজনীগন্ধার স্টিক দিল আব্বু আম্মু, আর তাকে ফুলের মালা দিয়ে বরণ করলো। কারণ আমার ছোটো ভাইয়ের কাছে কিন্তু এই জার্নিটি এক প্রকার অভিযাত্রা বলা যেতে পারে, কারণ সে প্রথমবার বাবা মাকে ছেড়ে বাসায় ছিল এবং সেই পাঁচ মাস, প্রথম পাঁচ মাস তাকে তো হোস্টেলে একা একা থাকতে হয়েছে, একা একা সব কিছু করতে হয়েছে এবং হোস্টেল পরিবর্তনের সময়টাতেও সে একাই কিন্তু হোস্টেল পরিবর্তন করেছে। সে সময় আমার পরীক্ষা ছিল, তাই তার হোস্টেল পরিবর্তনের সময় আমি যেতে পারিনি। সে তার বন্ধুবান্ধবদের নিয়ে সে একাই হোস্টেল পরিবর্তন করেছে। তো এটা আসলে আমাদের সকলের কাছে আমাদের ভীষণ আনন্দের একটি ব্যাপার। আপনাদের সকলের দোয়া, আপনাদের সকলের ভালোবাসা এবং আপনাদের সকলের শুভকামনা তার জন্য থাকুক, এটাই আপনাদের কাছে চাওয়া। তো দেখতে পারছেন এই যে আব্বু আম্মু মিষ্টি খাইয়ে দিল আমাদের দুই ভাইকে, আর তাকে ফুলের মালা দিয়ে বরণ করলো, আর দু ভাইকে আমাদেরকে রজনীগন্ধার স্টিক দিল হাতের মধ্যে। তো ছোট ভাই তো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টের জন্য সে ঢাকা গিয়েছিল, তো সে সেই জার্নিতে জয়ী হয়ে বাবা মাকে একটি সুন্দর রেজাল্ট উপহার দিয়ে বাসায় ফিরল। তো এটা আমাদের প্রত্যেকের কাছে আসলে অনেক বেশি আনন্দের এবং অনেক বেশি মানে কি বলবো গৌরবের। তবে এখান থেকেই শুরু আমার মনে হয় যে এই যে শুরু হলো এই জার্নিটা, এই জার্নিটা যেন সামনে আরও বেশি স্মুথ হয়, আরও বেশি উজ্জ্বল হয়, সেই দোয়া আপনাদের কাছে সবসময় আমি চাইবো আমার ছোটো ভাইয়ের জন্য। তো দেখতে পারছেন একটি স্টিল ফটো ক্যাপচার করছিলাম, আর সেই সঙ্গে সঙ্গে আমি একটি ভিডিও ক্লিপসও আপনাদের জন্য শেয়ার করে ফেললাম। যেহেতু আমি ভ্লগ করছি তো সেই জায়গা থেকে চেষ্টা করছি যতটুকু পারা যায় আপনাদের সঙ্গে শেয়ার করতে।
তো এখন বাজে প্রায় ভোর পাঁচটা পনেরোর মতন। যেহেতু রমজান মাস চলছে, সেহরির সময় তো পার হয়ে গিয়েছে, আব্বু আম্মু সেহরি করেছে। আর এদিক দিয়ে তারিখটাও কিন্তু একদিন এগিয়ে গেল। আমরা তো রওনা দিয়েছিলাম এগারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে, আর আজ হয়ে গেল বারোই মার্চ দু হাজার পঁচিশ বুধবার। তো এই ভিডিওটি আমাদের কাছে অনেক বেশি স্পেশাল। এর আগে অনেকগুলো ভিডিও ব্যাকআপে ছিল, সেই ভিডিওগুলো এতদিন ধরে আপনারা দেখছিলেন, তাই এটা আপলোড করতে করতে হয়তো সপ্তাহখানেক লেট হয়ে গেল। তো যাই হোক, এই সুন্দর মুহূর্তগুলোর সাক্ষী আপনারা হয়ে রইলেন এবং আপনাদের কাছে আমি আবারও বলবো, অনেক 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 বেশি দোয়া করবেন, অনেক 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 বেশি ভালোবাসা দিবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল আমাদের সকলের তরফ থেকে। আর এই তো ফুলের পাপড়িগুলো, এই পাপড়িগুলো আব্বু আম্মু ছিটিয়ে দিয়েছিল আমাদের উপর। তো এটা পুরো প্ল্যানটা নাকি ছিল আব্বুর। আচ্ছা ঠিক আছে, আগে ঘরে যাই, ঘরে গিয়ে তারপর আপনাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন ঘরে এসেছি, ঘরে এসে আব্বু আম্মু যে প্ল্যানগুলো করেছিল সেগুলোর উপকরণগুলো একবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন রজনীগন্ধার স্টিক, এখান থেকে রয়েছে গাঁদা ফুলের মালা, আর এগুলো হচ্ছে ফুলের পাপড়ি, যেখানে মিক্স করা রয়েছে গোলাপ ফুল, রজনীগন্ধা ফুল এবং গাঁদা ফুলের পাপড়ি, আর মিষ্টি তো ছিলই। তো এই পুরো প্ল্যানটা ছিল আব্বুর। আব্বুই নাকি বাজার থেকে এই ফুলের মালা, রজনীগন্ধার স্টিক এগুলো কিনে এনেছে। তারপরেই তো আব্বু আম্মু দুজন মিলে এই প্ল্যানটাকে সাকসেস করলো। আর আমি এবং আমার ছোট ভাই আমরা কেউই জানতাম না যে এইরকম একটা তারা প্ল্যান করেছে। আমরা গেটে ঢুকে তো জাস্ট অবাক হয়ে গেলাম। আর পুরো আয়োজনটা ছিল আমার ছোট ভাইয়ের উদ্দেশ্যে, কারণ সে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। এটা তো আসলে ভীষণ আনন্দের একটি খবর বটেই, কিন্তু তার থেকেও বড় কথা সে যে এই সাত মাস একাই থাকলো, মানে এটা আসলে আমাদের কাছে অনেক বেশি মানে অবাক করেছে আমাদেরকে। এবং অনেক আত্মীয় স্বজনরাও বলছিল যে মুগ্ধ একা একা থাকলো এতদিন, আসলেই তাই। মানে প্রথম পাঁচ মাস তো সে হোস্টেলে একাই ছিল, প্রথম চার মাস একটা হোস্টেলে থাকার পর আবার এক মাসের জন্য যখন তাকে হোস্টেল পরিবর্তন করে করতে হয়, সেই জায়গায় আরও এক মাস, টোটাল পাঁচ মাস সে হোস্টেলে একা একাই ছিল। তারপর এক থেকে দেড় মাসের মতন আমার সঙ্গে ছিল, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা হওয়া পর্যন্ত তার হোস্টেলটা খোলা ছিল। তারপর ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা যখন শেষ হয়ে যায় তখন তার হোস্টেল এবং কোচিংয়ের সমস্ত কার্যক্রমও সেখান থেকে শেষ হয়ে যায়। এরপর জাহাঙ্গীরনগর, জগন্নাথ এগুলোর পরীক্ষা সে আমার এখানে থেকেই দেয়। অর্থাৎ সে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চারটি মাস একটি হোস্টেলে থাকে। তারপর জানুয়ারি মাসে তাকে অন্য হোস্টেলে শিফট করে দেয়। দেন জানুয়ারি মাস সে অন্য একটি হোস্টেলে থাকে। এরপর ফেব্রুয়ারির এক তারিখ থেকে সে আমার এখানে চলে আসে, ফেব্রুয়ারি আর এই মার্চের কটা দিন। তো তার এই দীর্ঘ প্রায় সাত মাসের যাত্রায় সে জয়ী হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায়, এবং বিজয়ের মুকুট সে আব্বু আম্মুর হাতে এনে দিয়েছে। তো তার জন্য আপনারা সকলেই অনেক অনেক বেশি বেশি দোয়া রাখবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এটা আমাদের প্রত্যেকের জন্যই আসলে এখনও বিশ্বাস করতে পারছি না। তো ঠিক আছে, আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, এতটুকুই জাস্ট যেতে যেতে বলবো, আপনারা সকলেই আমার ছোটো ভাইটার জন্য দোয়া রাখবেন। আর এই ভিডিওটিকে কেউ নেগেটিভভাবে নেবেন না, এটা জাস্ট আনন্দ থাকে না মানুষের মধ্যে, আনন্দ বেদনা সব কিছুই থাকে। আমরা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি শুধু আনন্দ ঘন মুহূর্তটুকুই। জানি এটা কিছুই না, আপনাদের দোয়া আপনাদের শুভকামনা থাকলে সামনের পথগুলো আসলে অনেক বেশি কঠিন তো আসবেই, অনেক মুহূর্ত অনেক সিচুয়েশন, সেটা ওভারকাম তখনই করতে পারবো যখন আপনাদের দোয়া, আপনাদের শুভকামনা, আপনাদের ভালোবাসা থাকবে। তো সেই দোয়া, সেই ভালোবাসা, সেই শুভকামনা সবসময় আমার ছোটো ভাইটার জন্য রাখবেন, আমাদের সকলের জন্য রাখবেন। আপনাদের জন্য অনেক অনেক বেশি ভালোবাসা, অনেক অনেক দোয়া। আপনাদের অনুমতি নিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।